Welcome to my channel Ganga Rannaghar. সবাইকে স্বাগত, সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন, একদম নতুন রেসিপি, ডিম আলুর ও ফুলকপির কষা। ডিম আলু ফুলকপি কষার জন্য আমি প্রথমে ডিম, আলু আর ফুলকপিটা ঠিকমতো কেটে ধুয়ে নিয়েছি। ডিমটা সেদ্ধ করব। মশলা দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ধনে এবং টমেটো দিয়ে একসঙ্গে দিয়ে মশলাটা পেস্ট করে নেব। এদিকে তেল বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে আলু আর ফুলকপিটা ভালো করে ভেজে নেব। ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি ওদিকে ডিমটাও ছাড়িয়ে নিলাম। ভালো করে লাল লাল করে ঢাকা দিয়ে আমি এটা ফুলকপিটা ভেজে নেব। হালকা নুন আর হলুদ দিয়ে দিয়েছি। ফুলকপিটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে। এবারে আমি ফুলকপিগুলো তুলে নেব। ফুলকপিটা একটু ভাপিয়ে নিলে ভালো হতো, তো আমি আজকেও ফুলকপিটা ভাপিয়ে নিলাম না। এদিকে ডিমগুলো ছাড়িয়ে রেখেছিলাম, তাই ডিমগুলো ভেজে নেব ওই তেলেই। তো ডিমগুলো সব ভেজে নিলাম। এবার সম্বার দিয়ে দেবো তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, সাদা জিরে। আর একসঙ্গে বেটে রাখা মশলা আমি দিয়ে দিলাম। তো মশলাটা একটু ভালো করে নাড়িয়ে চুড়িয়ে ভেজে নেব। নিয়ে ব্যাস একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম নুন, হলুদ এবং গুঁড়ো লঙ্কা। অল্প একটু গুঁড়ো লঙ্কা দিই আমি, তার কারণ একটু কালার হওয়ার জন্য অবশ্যই দেওয়া দরকার। ডিমের তরকারি বা কপির তরকারি সাদা সাদা হয়ে থাকলে ভালো লাগে না। আর দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি, দিয়ে আর ভালো করে কষিয়ে নেব। যে কোনো খাবারে হালকা একটু চিনি দেওয়াটা উচিত। নুন আর চিনির মিশ্রণ যদি একসঙ্গে না পায় ঠিক মতো স্বাদ খোলে না। তো তেলটা ছেড়ে দিয়েছে মশলার থেকে। তারপরে দিয়ে দিলাম কপি, আলু আর ডিম একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখো কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম।
আলু আর ফুলকপি প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি তেলের মধ্যে ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, তো ভালো করেই ভেজেছি, সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ হতে সময় লাগবে না। এবার দিয়ে দেবো গরম মশলা, দিয়ে আমি নাবিয়ে নেব। তো ডিম আলু ফুলকপির ঝোল কারা খেয়েছো বা খেতে ভালোবাসো? শীতের দিনে ফুলকপি সব ঘরেই আসে কম বেশি, কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা। চেষ্টা করে নতুন নতুন ভিডিও দেওয়ার কিংবা ঘরোয়া পদ্ধতিতে রান্না করার, ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলা দিয়ে কীভাবে রান্না করতে হয় অল্প তেল মশলায়, সেসব দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।